সব আমার বোর্ডের আজকে আমাদের ইলেকশন কমিটি প্রথম বৈঠকটা হয়েছে এবং এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বৈঠক এবং আগামী দিনে আমরা সবাই জানি যে নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অলরেডি তার বাজেটের স্পিচে রাষ্ট্রপতির স্পিচে তিনি অলরেডি তিনি বলেছেন যে 370 বিজেপি পাচ্ছে এবং এনডিএ এইবার 400 পার চারশোর বেশি আসন পাচ্ছে সুতরাং স্বাভাবিকভাবে সেটা নিশ্চয়ই বাংলাকে বাদ দিয়ে নয় এবং গৃহমন্ত্রীজি পঁয়ত্রিশটা আসনের টার্গেট আমাদেরকে বেঁধে দিয়েছেন ভালো লোকসভায় আসন পেয়ে আমরা পার্লামেন্ট যাব জায়গায় আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি বাংলার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি রিসেন্টলি এবং মানুষ তৃণমূলকে মানে বহিষ্কার করেছে মানুষ তৃণমূলকে মন থেকে ছুড়ে ফেলে দিয়েছে একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি কোনো আর বিকল্প নেই তো মানুষ চাইছে আমাদের হাত ধরতে এবং আমাদের সময়ের অপেক্ষা যে লোকসভা ভোটে আমরা মানুষের আশীর্বাদ নিয়ে আমরা পার্লামেন্টে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সৈনিকরা আছে তারা জিতে পৌঁছবেন দিদি প্রার্থী কি হুগলি জিতবে হুগলি জেতার বিজয় রাত শুরু করেছে দু উনিশে এবং এই রথ এখন চলতে থাকবে হুগলি ভারতীয় জনতা পার্টির হাতে থাকবে কাছাকাছি জিতেছিলাম এবং দ্বিতীয়বারের জন্য আবার হুগলি থেকে নিশ্চয়ই লড়ব এবং পুরোটাই তো আমাদের পার্লামেন্টারি বোর্ড ঠিক করে এবং সবাই যেন আমরা সাংসদ হয়েছি আমরা দ্বিতীয়বারের জন্য আমরা সবাই

পার্লামেন্টারি বোর্ড আগের ঠিক করেছিল পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত যেটা চূড়ান্ত হয় আমাদের দলে এটাই প্রোটোকল চলে পার্লামেন্টারি বোর্ড যেটা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত সেইভাবে আমার আমাদের প্রার্থীরা লড়বে তাহলে হুগলি হুগলি লোকসভা চেঞ্জ হতে পারে আপনার ক্ষেত্রে বলে তো দিলে দাঁড়াবে দিদি আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টার পড়ছে বিজেপি কর্মীরাই তারা মারছে যে প্রার্থী তালিকা কোন সময় তারা বিজেপির নাম করে শ্রীরামপুরে পোস্টার দিচ্ছে কোন সময় তারা হুগলিতে পোস্টার দিচ্ছে কালকে দেখবেন আরামবাগে পড়েছে পরশু দেখবেন মমতা ব্যানার্জির খোদ কেন্দ্র দক্ষিণ কলকাতায় করবে তারপর দেখবেন ডায়মন্ড হারবারে করবে কারণ

পঞ্চায়েতে ফল খারাপ হয়েছে এবং পুরসভা ভোটও ধরাশাহী হয়েছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিভাবে আপনি বলছেন যে বিজেপি ভালো ফল দু হাজার একুশের ভোট এর পর থেকে আপনি যদি দু হাজার চব্বিশের দেখেন পরিস্থিতি অনেক চেঞ্জ হয়ে গেছে তখন মানুষ আশীর্বাদ করেছে আবার তৃতীয়বারের জন্য তাকে মুখ্যমন্ত্রী হওয়ার একটা সুবিধা করে দিয়েছিল কিন্তু তারপরে যদি আপনারা দেখে থাকেন দেখবেন এখন শিক্ষামন্ত্রী জেলে পুরো শিক্ষা মন্ত্রালয়টা জেলে চলে গেছে রেশনের মানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে তিন লক্ষ কোটি টাকার রেশন কার্ড ফেক রেশন কার্ড বেরিয়েছে আপনি বিভিন্ন জায়গায় একশো দিনের কাজের টাকার দুর্নীতি হয়েছে মন রেগা সাড়ে চার হাজার দুর্নীতি করেছে সেই হিসাব এখনো পর্যন্ত রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দিতে পারেনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রুবৃত কিছুদিন দুদিন আগে একশো দিনের কাজ নিয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে তো এত কিছু টাকা গরিব মানুষের লুটের টাকা এই পশ্চিমবঙ্গ সরকার মানে লুট করেছে যে পশ্চিমবঙ্গের মানুষ আর তৃণমূল সরকারকে চাইছে না তারা উদ্ভিব হয়েছে আরো যেরকম তারা চাইছে যে ভারতীয় জনতা পার্টি আসুক এবং গরিব মানুষরা তাদের অধিকার ফিরে পাক এবং প্রধানমন্ত্রীর যে যোজনাগুলো গরিব মানুষ মহিলাদের জন্য যুবকদের জন্য আজকে কিষানদের জন্য করেছে প্রত্যেকে যেন এই চারটে বিভাগ যারা রয়েছেন মেন আমাদের পুরো একশো চল্লিশ কোটি জনতার মধ্যে তারা যেন প্রত্যেকে প্রধানমন্ত্রীর সেই যোজনাগুলো স্কিমের যেন তারা অধিকার পায় সুতরাং এখানে তারা বুঝে গেছে আপনারা দেখছেন যে তৃণমূলের প্রত্যেকটা জায়গায় যদি যান এমএলএ থেকে আরম্ভ করে মন্ত্রী থেকে আরম্ভ করে বিশেষ করে আপনারা হুগলিতে জানেন তিন তিনজন জেলের ভেতরে রয়েছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে আরও কারোর জায়গায় তল্লাশি চলছে দেখতে পাবেন যে এখান থেকেও অনেক মন্ত্রী নেতা মন্ত্রীরা নিয়োগ দুর্নীতিতে জেলে যাবে যথেষ্ট প্রমাণ প্রমাণ তাদের কাছে পাওয়া গেছে সিবিআইডির কাছে আছে শুধু সময়ের অপেক্ষা মাত্র শেখ শাহজাহানকে দক্ষিণ চব্বিশ পরগনার সন্দেশ উত্তর চব্বিশ পরগনার সন্দেশকালীতে যেভাবে গ্রামবাসীরা কালকে আপনারা দেখেছেন নিশ্চয়ই সবাই যে গ্রামবাসীরা যেভাবে করেছে তাদের এই দুর্নীতি যেভাবে তারা জমি নিয়ে অধিকার নিয়ে যেভাবে দুর্নীতি করেছিল দেখবেন মানুষ এদেরকে উপড়ে ফেলবে সেই জন্যই আমরা দু হাজার চব্বিশে আমরা চাইছি যে মানুষ আমাদের সাথে আছে বা মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য দেব তার এমপি আর টাকা খরচের ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট কমিশন চাইতেন এবং সেটা মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছিল মুখ্যমন্ত্রী নাকি বলছেন যে ছেড়ে দাও এইরকম একটা অডিও ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা শুরু হয়েছে আপনি কি বলবেন দেবব্রত উনি তো মানে অনেক কমিটি থেকে বাজ গিয়েছে শুনেছি উনি নিজে একজন শিল্পী জগতের মানুষ এবং আমি ওনার সাথে অনেক কাজকর্ম করেছি এবং অনেক সময় তারাও রাজনৈতিকভাবে তাদেরকে অনেক সময় আমরা দেখেছি যে তাদেরকে মানে না জেনে অনেক রকমের দুর্নীতির মধ্যে তারা ঢুকে পড়ে এবং সেটা বুঝতে পারে না পরবর্তীকালে বুঝতে পারে যে তারা কীরকমভাবে দুর্নীতির মধ্যে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে এবং আজকে মানে যারা মুখ্যমন্ত্রী এই সব নামগুলোকে সামনে রেখে তাদেরকে টিকিট দিয়ে তাদেরকে তো তারা তো কোনো কাজকর্ম করে না তাদের নাম করে পেছনে সব দুর্নীতি চলে এবং আজকে তিনিও বারবার প্রকাশ করেছেন বারবার যে আমি মানে রাজনীতি করতে চাই না অনেকবার মুখ্যমন্ত্রীকে বলেছেন এবং তিনি ভেতর থেকে তিনি শিল্পী জগতে থাকতে চান তিনি সিনেমা জগতে থাকতে চান সুতরাং যে যে অন্যায়গুলো তারা করেছে আমি সবসময় এটাই বলবো যে যদি কেউ নিজে করে কেউ অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক এবং সিবিআই ইডি এই পুরো বিষয়টা নজরে রাখছেন দলীয় শিকার হয়েছে নিশ্চয় হয়েছে দলীয় বন্দল তো ভর্তি দলীয় পন্দলের মাঝখান থেকে যারা ইনোসেন্ট থাকে যারা রাজনীতি সম্বন্ধে কিছু জানে না তাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হয় এটা আমি মনে করি দেবের প্রধান সিনেমা দেখে উচ্ছ্বসিত হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি বলছেন যে আমলা বা পুলিশ অফিসারদের এমনই সির দ্বারা হওয়া উচিত আপনাকে তাহলে দ্বিতীয়বারের জন্য দেখতে পাচ্ছি দাদাই ওগুলি থেকে দ্বিতীয়বারের জন্য দাদাই